আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এলাম নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার আমাদা গ্রাম। আমাদা গ্রামের পশ্চিম পাশ থেকে আমরা শুরু করছি বাজার। বাহ, চমৎকার লাগছে। আর কেনই বা আমাদা গ্রামকে আদর্শ গ্রাম বলা হয়, এটা দেখব। এটা হচ্ছে আমাদা বাজারটা, ডান পাশে স্কুল। আমরা বাজারটার থেকে মুভ করে আস্তে আস্তে পূর্ব দিকে যাইতেছি। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আরোজনকে দেখার সুযোগ করে দেবেন। এবং যদি আপনাদের কোনো দর্শন জায়গা থাকে আমাদের শুধু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের টিম যাই আপনাদের সেখান থেকে ভিডিও করে দেখাবে। তবে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে girls school, Amada girls school. বাহ, চমৎকার লাগছে। এটা হচ্ছে আমাদা হাই স্কুল। একই জায়গা চারটে প্রতিষ্ঠান, বাহ, এই জন্যই আসলে একে আদর্শ গ্রাম বলা হয়। এটা হচ্ছে হাই স্কুল, এখানে অনেক মানুষের স্মৃতি জড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদা কলেজ, এটা হচ্ছে আমাদা কলেজ। চমৎকার লাগছে। এবং কলেজের সোজাসুজি পূব পাশে এটা হচ্ছে আমাদা সরকারি প্রাথমিক বিদ্যালয়। অর্থাৎ একটা গ্রামে চারটে প্রতিষ্ঠান। বাহ, আমরা বাজার থেকে উত্তর দিকে আস্তে আস্তে মুভ করছি। এটা হচ্ছে কুইচেবাড়ি রোড। আমাদের থেকে আমরা আস্তে আস্তে ধীর গতিতে মুভ করে সামনের দিকে যাচ্ছি। তবে অবশ্যই আমাদের পেজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং বেশি বেশি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আস্তে আস্তে ড্রোনের মাধ্যম দিয়ে ভিডিওটা করে আপনাকে উপভোগ করার জন্য, একটু আপনাকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই কাজটা করেছি। যারা বিশেষ করে প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা অনেক হয়তো বা দেখে ভালো লাগবে। প্রবাসী ভাইদের জন্যই মূলত আমার ভিডিওটা করা। আমরা আস্তে আস্তে উত্তর দিকে রওনা দিচ্ছি, শুধু মুভ করে উত্তর দিকে চলে যাচ্ছি আমরা। সামনে ব্রিজ আছে, আর কিছুক্ষণ পরে আমরা ব্রিজ পাবো। তবে আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে এবং লাইক করতে, আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আমরা এই যে ব্রিজে চলে আসছি কুইচে বাড়ির দিক যাইতে।
আর এই যে ডান দিকে হচ্ছে রবিউলদের বাড়ি, রবিউল ইসলাম অর্থাৎ রবিউল মণ্ডলদের বাড়ি। বাহ, চমৎকার লাগছে। আর এটা আমরা আস্তে আস্তে উপর দিকে উঠায় পুরা আমাদা গ্রামটা দেখাইতেছি। তবে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন সবাই, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট লাইক দেবেন, ঠিক আছে? আর ওজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে পুরা গ্রামটাই আমরা উপর থেকে দেখাচ্ছি ড্রোন দিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।